আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো এটা হচ্ছে প্রশ্ন উত্তর পর্ব, হচ্ছে সেকেন্ড পর্ব। ফার্স্ট পর্ব হচ্ছে আমি আপলোড দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সেকেন্ড পর্ব। এটার মাঝে হচ্ছে আপনাদের কিছু কোশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ এই পর্বতে। তো আরেকটা ভাই হচ্ছে আমাকে কমেন্ট করছে যে সিঙ্গাপুরে যে আইপি হতে কতদিন সময় লাগে, মানে আইপি অনেকে বুঝে না, সিঙ্গাপুরে যে কাজের ভিসা আছে এটারই হচ্ছে আপনার আইপি বলে। তো আইপি হচ্ছে আপনার তিন থেকে এক সপ্তাহের ভিতরে হচ্ছে আপনার আইপি হয়ে যায়। যদি অ্যাপ্লাই করে সেক্ষেত্রে এক সপ্তাহের ভিতরে হচ্ছে আপনার রেজাল্ট চলে আসবে, অথবা রিফিউজ অথবা অ্যাপ্রুভ চলে আসবে। আরেকটা ভাই কমেন্ট করছে যে ট্যাক্সি ড্রাইভারের কাজ কি পাওয়া যায় নাকি সিঙ্গাপুরে? আসলে এটা সিঙ্গাপুরে পাওয়া যায় না। ট্যাক্সি যারা চালায় সিঙ্গাপুরে তারা হচ্ছে একমাত্র সিঙ্গাপুরিয়ান যারা আছে ওরা হচ্ছে সিঙ্গাপুরে ট্যাক্সি চালায়, আদারওয়াইজ আপনার অন্য অন্য দেশের লোকেরা সিঙ্গাপুরে ট্যাক্সি জব করতে পারে না। তো সেম এ ভাই আবার কমেন্ট করছে, ভাই আমার দুবাই কাতারের ড্রাইভিং লাইসেন্স আছে, আমি কি কোনো কাজ পাবো? আসলে আপনার দুবাই কাতার ড্রাইভিং লাইসেন্স থাকলেও আপনার সিঙ্গাপুরে হচ্ছে আপনার সিঙ্গাপুরের লাইসেন্স নিতে হবে। আপনি সিঙ্গাপুরে আইসা যদি সিঙ্গাপুরের লাইসেন্স নেন সেক্ষেত্রে হচ্ছে আপনি সিঙ্গাপুরে ক্লাস থ্রি লাইসেন্স আছে, ক্লাস থ্রি নেওয়ার পরে হচ্ছে ক্লাস ফোর আছে। আপনি সিঙ্গাপুরের লাইসেন্স নেওয়ার পরে হচ্ছে সিঙ্গাপুরে হচ্ছে আপনি গাড়ি চালাইতে পারবেন, ড্রাইভিং করতে পারবেন, কিন্তু ওই সব দেশের লাইসেন্স দিয়ে সিঙ্গাপুরে হচ্ছে আপনি ড্রাইভিং করতে কখনোই পারবেন না। আরেকটা ভাই হচ্ছে আমাকে কমেন্ট করছে এসবিএস পজিটিভ থাকলে কি প্রবলেম হবে কি? আসলে এসবিএস পজিটিভ থাকলে আপনার প্রবলেম হতে পারে মেডিকেলে, আর যদি আপনার মেডিকেলে সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার পারমিট হবে না। তো আপনার যদি মেডিকেলে আন মানে ফিট না হন সেক্ষেত্রে হচ্ছে আর একবার দুইবার হচ্ছে আপনার মেডিকেল করাবে, করানোর পরে যদি আপনি ফিট তারপর না হন সেক্ষেত্রে আপনার যেহেতু পারমিট হবে না, আপনার রিটার্ন আবার ব্যাক বাংলাদেশে পাঠিয়ে দেবে। তো আপনার যদি এইচবিএস ভাইরাস থাকে থাকে মানে থাকে আর কি, আপনি যদি শিওর জানেন সেক্ষেত্রে সিঙ্গাপুরে না আসাই ভালো, আমি যতটুকু আর কি মনে করি। তারপরে যদি আপনি আসেন সেক্ষেত্রে হচ্ছে সম্পূর্ণ আপনার উপর আপনার ডিসিশন নেওয়ার, যদি আপনি আসেন সেক্ষেত্রে আসতে পারবেন, সমস্যা নেই। আরেকটা ভাই কমেন্ট করছে, নিজের আব্বা থাক আর খালো থাক, বর্তমান স্কেল করতে খরচ হচ্ছে এগারো লক্ষ টাকা, আইপি সহ খরচ হচ্ছে চোদ্দো লক্ষ টাকা, সামনে আরও বাড়ার সম্ভাবনা রয়ে রয়েছে, কমার সম্ভাবনা নয়। বর্তমানে সিঙ্গাপুরে যাওয়ার জন্য সেন্টারে ট্রেনিং করছে, ইনশাল্লাহ পঁচিশ সালের মধ্যে চলে আসব, অল্প টাকা খরচ হবে, অল্প টাকা খরচ হবে, যত সব ফালতু কথা। আসলে আমি একটা ভিডিও বানাইছিলাম, ওই ভিডিওর মধ্যে আমি স্কেল কমপ্লিট করে সিঙ্গাপুরে আসলে আপনার আপনার যদি পরিচিত লোক থাকে সেক্ষেত্রে আমি কমার কথা বলি না, কারণ সিঙ্গাপুরে আপনার আসার ক্ষেত্রে স্কেলের টাকার স্কেলই হচ্ছে আপনার মেন, ঠিক আছে? আপনার স্কেলটা হচ্ছে আপনার মেন, স্কেলটা যদি কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে সিঙ্গাপুরে শুধু আইপি করবেন আর চলে আসতে পারবেন, সমস্যা নেই। আর আমি যা এটা বলছি, যাদের হচ্ছে সিঙ্গাপুরে হচ্ছে আপনার বাবা অথবা ভাই আছে, ওরা হচ্ছে সিঙ্গাপুরে অল্প টাকা দিয়ে কীভাবে আসতে পারে, ধরেন আপনার আপনার বাবা যে কোম্পানিতে আছে, আপনার ভাই যে কোম্পানিতে আছে, ওই কোম্পানি মালিকের সাথে যদি ভালো একটা সুসম্পর্ক থাকে সেক্ষেত্রে ও যদি চা যে আমার ছোটো ভাইয়ের আনস্কেলে সিঙ্গাপুর আস মানে নিয়ে আসবো, সেক্ষেত্রে ও বছর এক বইলা হাইরা আপনার আইপি বের করে হচ্ছে অল্প টাকা আপনার তিন থেকে চার লাখ টাকার ভিতরে ম্যানেজ করে সিঙ্গাপুরে আনতে পারবে। তারপর আনস্কেল, আমি স্কেলের কথা বলি নাই, আপনি ভিডিও ভালো করে দেখবেন, তারপর বুঝবেন, তারপর হচ্ছে কমেন্ট করবেন, না বুঝে শুধু শুধু কমেন্ট করবেন না।
কারণ হচ্ছে আপনার যদি নিজের লোক থাকে সিঙ্গাপুরে, সেক্ষেত্রে আনস্কেলে আসার জন্য হচ্ছে আপনার এজেন্ট ধরা লাগে না, ঠিক আছে। কারণ আপনি যত হাত বদল হবে, যত এজেন্ট দেবেন আপনার এজেন্টের টাকা দেওয়া লাগে, তারপর হচ্ছে আপনার এজেন্টের কাছ থেকে আরেকজন আইপি নেয়, তার কাছ থেকে আরেকজন আইপি নেয়, এভাবে ডে বাই ডে হচ্ছে আপনার যত হাত বদল হবে তত অ্যামাউন্টটা বাড়বে। আর যদি আপনার নিজের লোক থাকে কোম্পানিতে, সেক্ষেত্রে হচ্ছে আপনার অল্প টাকা দিয়ে সিঙ্গাপুরে আনা যায়। আর এইভাবে হচ্ছে একটা বায়ার সিঙ্গাপুরে তার ছোটো বাইরে সিঙ্গাপুরে আনছে, আমার সাথে কথা হয়েছে কাজের সাইটে, তো যার জন্য হচ্ছে আমি আর কি বললাম, ঠিক আছে। নিজের লোক থাকলে সিঙ্গাপুর আইপি বার করে আনলে নিজের কোম্পানিতে, সেক্ষেত্রে হচ্ছে আপনার এজেন্ট লাগে না, কোনো টাকা পয়সা দালাল মালাল কিছু ধরা লাগে না, এজেন্ট ধরা লাগে না, অল্প টাকা দিয়ে আনা যায়। তো আমি এই কথা হচ্ছে বোঝানোর চেষ্টা করছি। তারপর আনস্কেলে স্কেল করার জন্য আমি স্কেল যারা করে আসবেন তাদের জন্য আমি বলি নাই। জি ভাই, দুই হাজার পঁচিশ সালে আসবো ইনশাল্লাহ, আসেন, আপনার জন্য দোয়া রইল। ভাই আমার বাবা নাই, আমি জমি বিক্রি কইরা আনস্কেলে গেলে কেমন হবে? আসলে আপনার আনস্কেলে জমি বিক্রি কইরা <coughs> সরি এত রিস্ক নিয়ে সিঙ্গাপুরে না আসাই ভালো, ঠিক আছে। আপনার জমি যদি, কারণ সিঙ্গাপুরে আনস্কেলে আসার কেন আপনার পরে আপনার দেখবেন এক বছর দুই বছর পরে যদি কোম্পানি পাঠায় না, কিন্তু অনেক কোম্পানি আছে পাঠায় দেয়, যদি আপনার কোম্পানি আপনার পাঠায় দেয় রিটার্ন ব্যাক, সেক্ষেত্রে দেখবেন আপনি যে টাকা দিয়ে আসবেন এই টাকা হচ্ছে আপনি তুলতে পারবেন না, ঠিক আছে। তো আপনি পরবর্তীতে একটা অনেক মানে বিপদের মুখে পড়বেন, নেক্সট টাইম আপনি সিঙ্গাপুরে আসতে পারবেন না, কারণ যেহেতু আপনি ফার্স্টে আসতেন জমি বিক্রি করে, আপনার কাছে যদি টাকা থাকতো সেক্ষেত্রে তো আপনি জমি বিক্রি করে আসতেন না। তো আমি মনে করি যে আপনি জমি বিক্রি করে এইভাবে রিস্ক নিয়ে আনস্কেল সিঙ্গাপুরে না আসাই ভালো। যদি স্কেল করে আসতে পারেন সেক্ষেত্রে বেটার হয়, ভালো হয়। ভাই চোদ্দো লাখ চোদ্দো লাখ লাগতেছে, এইচ পাস এ যাই যাচ্ছি, এইচ পাস না, এটা হচ্ছে আপনার এস পাস, ঠিক আছে। এটা এইচ পাস বলে না, এস পাসে বলে, ঠিক আছে। তো আপনি আইসা এস পাসে যদি সিঙ্গাপুরে আসেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনি স্কেল করতে পারবেন। আমার জানা মতো আমি যতটুকু জানি সেক্ষেত্রে হচ্ছে স্কেল করতে পারলে আশা করি ভালো হবে। তো এই হচ্ছে কিছু কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করলাম। তো নেক্সট টাইম আপনারা যারা হচ্ছে কমেন্ট করবেন অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখন হচ্ছে বৃষ্টি পড়তেছে, আকাশের অবস্থাটা প্রচুর খারাপ আজকে। তো আজকের ভিডিও পর্যন্ত, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জায়গাটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওর মাধ্যমে। আর অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট হলো, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর হচ্ছে ভিডিওতে একটা লাইক করে জানাবেন আপনার মতামত। আর আমার ফেসবুক পেজে যদি জয়েন না হয়ে থাকেন অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক আছে, ফেসবুক পেজে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।